শুন, বেশি বড় বড় কথা বলবি না।
বন্ধুরা, আজকের টার্গেট নাম্বারে দেখুন বিরাশি চুরানব্বই ফার্স্ট প্রাইজ খেলেছে।
ছোট বোন ছোট হতে থাক, মা হয়ে যাস না আমার। আর এই যে বেশি গোয়েন্দাগিরি করার শখ হয়েছে না তোর, যদি তোর মাথা থেকে এই ভূত না নেমেছে না, তখন দেবো একটা উল্টো হাতের চড়, বুঝতে পারবি।
দেখুন বিরাশি চুরানব্বই, দেখুন বিরাশি আটাশ, বিরাশি আটাশ লাল দিয়ে চিহ্ন ফার্স্ট প্রাইজ খেলেছে।
আচ্ছা ঠিক আছে, মেনে নিচ্ছি। চলো এবার খেতে চলো।
দেখুন বিরাশি চুরানব্বই।
তাছাড়া খাবার তো মাই খাওয়ায়, তাই না?
তারপরে যতগুলো সব
চল।
লাল রাউন্ড আছে মিডিলগুলো সব মিডিল খেলেছে। দেখুন একটাই যদি এত মিডিল খেলে তাহলে এখনও তো ছটার খেলা আটটার খেলা বাকি আছে। দেখুন এই লাল চিহ্নগুলো আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখুন কত প্রাইজ খেলেছে। দেখুন কতগুলো, ন হাজার, সাড়ে চারশো, সাড়ে চারশো, দেখুন সাড়ে চারশো, সাড়ে চারশো, আড়াইশো, দেখুন কতগুলো খেলেছে।
পাগল প্রেমিক। আমি তো কালই বলেছিলাম।
দেখুন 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 কতগুলো খেলেছে।
মনে হয় তোমার মাথা খারাপ হয়ে গেছে, আর সেটাই বলছো তাই না?
দেখুন ন হাজার, দেখুন ন হাজার, ন হাজার, দেখুন কত প্রাইজ খেলেছে।
হারিয়েছি তো অনেক কিছুই, কিন্তু আপাতত পার্সটা যদি পেয়ে যেতাম খুবই ভালো হতো।
দেখুন আমার মিডিল এবং টার্গেট নাম্বারে যদি আপনারা একটু ভেবেচিন্তে কাটেন তো অবশ্য প্রাইজ পাবেন।
আম, একটা পার্স তো পেয়েছি, কিন্তু কি করে বুঝবো যে এই পার্সটা তোমারই?
আপনারা রেজাল্টের সাথে মিল করুক, এছাড়া আর কিভাবে প্রমাণ দেখানো যেতে পারে।
এক কাজ করো, তোমার নাম বলো আমাকে।
দেখুন
আমার নাম?
না, পার্সের নাম।
আমার নাম হলো সূর্য। আর আপনার?
দেখুন পঁচিশ তারিখের খেলা একটায় দেখুন
Thank you Kusum. কিন্তু আপনি তো চেকই করলেন না আমার নাম।
দেখুন কত প্রাইজ খেলেছে। দেখুন
হ্যাঁ, কারণ পার্সে তো প্রথম থেকেই লেখা রয়েছে পাগল প্রেমিক।
আমার সব মিডিল খেলেছে, দুই একটা মিডিল আউট হয়েছে, কিন্তু এখনও দুটো খেলা বাকি আছে।
তবে আপনার সঙ্গে দেখা হয়ে কিন্তু বেশ ভালো লাগলো কুসুম।
তো এই মিডিলগুলো দেখবেন দুটো তিনটে চারটে করে খেলবে সারাদিনে, দেখবেন আপনারা দেখবেন।
আপনার উত্তরের অপেক্ষা।